কি করছো? হয়েছে পড়া মুখস্থ?
হ্যাঁ।
দেখি কিরকম পড়েছো।
না।
বলো।
পালকি চলে, পালকি চলে, গগন তোলে, আগুন জ্বলে, আগুন জ্বলে।
বলো।
আগুন জ্বলে, আদুল শব্দ, শব্দ গায়, শব্দ গায়, আদুল গায়। তাই।
ঠিক আছে। আর কি পড়া হয়েছে?
আর পড়া তো নেই।
ইংলিশটা একটুখানি দেখি।
এটা তো সায়েন্স বুক নাকি? হ্যাঁ।
বাংলাটা পড়েছো, লিখতে হবে একটুখানি, না লিখলে তো আর মনে থাকবে না। না, ঠিক আছে, নাও, ঝপ করে লিখে নেবে।
তাও লিখে দিচ্ছি।
হাতের লেখা যাতে সুন্দর হয়, হাতের লেখার জন্যই নাম্বার আসে জানো। ঝপ করে লিখে নাও। হয়েছে? পালকি বানান বলো তো, বলো।
পয়াকায় পয়াকায় ল কয় হস্যি পালকি, চ লয়কায় চলে, পালকি চলে।
হুম। আচ্ছা।
দুটো তো একই, তাই জন্য বলছি না।
আর আগুন জ্বলে বানান বলো তো।
আ গ হস্যু গয় হস্যু লা, আগুন।
হুম, ভালো করে বলো।
দাঁড়া,
আ গয়সু, তারপরে কি হবে?
দন্তের না, আগুন জ্বলে।
আগুন।
বর্গি বর্গি জয় ব লয়কায়
হুম, জ্বলবে,
জ্বলবে, আগুন জ্বলে,
আগুন জ্বলে।
জ্বলে।
ঠিক আছে, নাও, আমিই ভুল বলছি। ঠিক আছে, আর কি আছে? ইংলিশটা বার করো।
A noun is the name of a PERSON, person, place, animal of or sorry or THING, thing. হয়ে গেছে।
ঠিক আছে, এই দুটোই স্যার পড়িয়েছে এখন নতুন বই বলে। ঠিক আছে, রাখো, আবার ফের কাল হবে।
ঠিক আছে।